প্রেম করে বিয়ে করার সিদ্ধান্তটা অনেক সময় আমাদের ভাবনার বাইরে একটা বড় ভুল হয়ে দাঁড়ায়। কারণ প্রেমের সময়ে মানুষ নিজেকে সেরা রূপে উপস্থাপন করে, কিন্তু সংসার শুরু হলে সেই মুখোশটা খুলে পড়ে। তখন বাস্তবতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, প্রেম আর সংসার এক নয়। প্রথম দিকে সব কিছু ভালোই থাকে, একে অপরকে সময় দেওয়া, খেয়াল রাখা, ছোট ছোট কথায় খুশি হওয়া, সব কিছুতেই একটা ভালোবাসার ছাপ থাকে। কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালোবাসার উষ্ণতা ফিকে হয়ে যায়। একসময় বুঝতে হয়, যার জন্য নিজেকে এতটা ভাঙচুর করে তৈরি করেছিলেন, সে হয়তো আসলে কখনোই ততটা গভীরভাবে ভালোবাসেনি আপনাকে। একটা সময় ছিল সে তোমার মেসেজের জন্য অপেক্ষা করত, আজ সে তোমার মেসেজ দেখে রাগ করে। এক সময় যার কাছে তোমার প্রতিটা কথার ওজন ছিল, আজ সে বলে, তুমি বুঝো না কেন, একটু শান্তি চাই। এই পরিবর্তনটা হুট করে হয় না, ধীরে ধীরে হয়। আর সেই বদলে যাওয়াটা দেখতে দেখতে একটা সময় মনে হয়, সে কি সত্যিই সেই মানুষ যাকে আমি ভালোবেসেছিলাম? আমরা মেয়েরা খুব বেশি কিছু চাই না, কেবল একটু সময় চাই, একটু বোঝাপড়া, একটু গুরুত্ব। কিন্তু যখন দেখো তুমি তার জীবনের একটা অপশন মাত্র হয়ে গেছ, তখন নিজেকে নিজেই প্রশ্ন করতে হয়, আমি কি অতটা অবমূল্যায়ন পাওয়ার মতো কিছু করেছি? ভালোবাসা যদি একতরফা হয়, তবে সেটা সম্পর্ক নয়, সেটা এক ধরনের মানসিক শাস্তি। তুমি অপেক্ষায় থাকবে সে ফিরবে কি না, একটা বার্তা দেবে কি না, আর সে হয়তো নিজের মতো করেই চলবে, কারণ তার কাছে তুমি আর প্রয়োজনীয় নও। তবে হ্যাঁ, সময় একদিন সব শিক্ষা দিয়ে দেয়। যখন বুঝে ফেলো ভালোবাসা মানে শুধু আবেগ নয়, দায়িত্ব, সম্মান আর বোঝাপড়ার একটা গভীর বন্ধন, তখন আর কেউ ভালোবাসা শব্দটা সহজে মুখে আনে না। তখন মানুষ শেখে, যাকে তুমি দুনিয়া ভেবে নিয়েছিলে, সে আসলে তোমার জীবনের একটা অধ্যায় ছিল, সমগ্র জীবন নয়। এখন আমি আর আবেগ দিয়ে বিচার করি না, আমি বিবেক দিয়ে দেখি, যে মানুষটা আমাকে কষ্ট দিতে দ্বিধা করে না, সে কি আমার জীবনে থাকার যোগ্য?
আমি চাই সে টের পাক কী অনুভব হয় যখন কেউ তোমার ভালোবাসাকে অবহেলা করে। এখন আমি নীরব, কিন্তু আমার নীরবতা অনেক বেশি জোরালো। একটা সম্পর্ক কখনোই একপাক্ষিকভাবে টিকে না। একা কারো পক্ষে সম্ভব না সব কিছু টেনে নিয়ে যাওয়া। ভালোবাসা যতটা না বলার বিষয়, তার চেয়েও বেশি বোঝার। আর যেই মানুষটা এটা বুঝতে পারে না, তার কাছে আর নিজের মূল্য হারানোর কোনো মানে নেই।